চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল মডেল ইউনিয়নের উত্তর নয়াকান্দি কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে চুচাল্লিশতম ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাদ আসর থেকে মসজিদ মাঠে মধ্যরাতে ব্যাপী এই সম্মেলন অনুষ্ঠিত হয়। উত্তর নয়াকান্দি কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি প্রফেসর মোহাম্মদ মিজান সরকারের সভাপতিত্বে ও সহকারী খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান হোসেনের পরিচালনায় প্রধান মেহমান হিসেবে বয়ান রাখেন আড়াইবাড়ি দরবার শরীফের পীর গোলাম পরওয়ার সাইদি। প্রধান বক্তা হিসেবে বয়ান রাখেন সাজুলিয়া দরবার শরীফের পীর আবুল হাসান শাহ মোহাম্মদ রুহুল্লাহ সাজুলি। দিন ইসলাম সম্পর্কে বয়ান রাখেন ঢাকা মোহাম্মদপুর তাহসিনুল কোরআন মাদ্রাসার মোহতামিম মুফতি নজরুল ইসলাম সাইফি চাঁদপুরি, মাওলানা মুফতি শরীফ হোসাইন চাঁদপুরি, হাফিজ মাওলানা ফজলুর রহমান সহ আরও অনেকে। মসজিদটি দোতলা কাজ শুরু এবং মসজিদটি মাদ্রাসা সংলগ্ন একটি ইসলামী পাঠাগারের নির্মাণ করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি আধুনিক উজুখানা নির্মাণ করার পরিকল্পনা রয়েছে। এসব কাজ বাস্তবায়নে এলাকার মুসল্লিদের সর্বাত্মক সহযোগিতা ও দোয়া কামনা করেছেন মসজিদের সভাপতি মিজান সরকার ও মাদ্রাসার অন্যান্য নেতৃবৃন্দ।